জড়িয়ে ধরবে।
যাও দেখি, একদম কাছে চলে যাও।
I love you, Jyoti. I love you. আসো আমাকে ডিস্টার্ব করতে কেন? হ্যাঁ? তুমি বুঝতে চাইছো না? তুমি কেন বুঝতে চাইছো না আমি তোমার খুন করিনি, তোমাকে মারিনি আমি? তোমাকে কতবার, কতবার তোমাকে বোঝাতে হবে বলো তো, আমি তোমাকে মারিনি? কেন তুমি বারবার আমার চোখের সামনে এসে একই কথা বলে যাও কেন? তুমি কেন বিশ্বাস করতে চাইছো না বলো তো? কেন তুমি বিশ্বাস করতে চাইছো না আমি তোমাকে মারিনি? কেন? তুমি বুঝতে পারছো না আমি কতটা ট্রমাটাইজড হয়ে আছি? আমার মাথায় সারাক্ষণ এইসব নিয়ে কথাবার্তা চলে। আমি কোনো কাজে ফোকাস করতে পারছি না। Please, please trust me, please believe me, আমি তোমাকে মারিনি, মারিনি, মারিনি।
আমার রাইট ছিল না।
আমাকে একটু শান্তি দাও, প্লিজ, প্লিজ আমাকে একটু শান্তি দাও।
ঋষিবাবু, ঋষিবাবু, আপনি আবার সেই, ঘরে কেউ নেই, দেখুন আপনি কাকে বলছেন কথা?
আছে, আছে, জ্যোতি আছে, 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 এইটা।
কেউ নেই।
কোথায় গেল? কোথায় গেল?
ঋষিবাবু, কেউ নেই এখানে ঘরে, বিশ্বাস করুন, কেউ নেই। শান্ত।
এই দেখো, এখানে বসে আছে। এই দেখো, এসে এসে আমাকে বল। এসো, এসো, আমি দেখাচ্ছি, এসো, এসো, এসো।
কেউ নেই, দেখুন।
গেল কোথায়?
ঋষিবাবু, আপনি বসুন তো এখানে শান্ত হয়ে। ওখানে বসাবো না, এখানে বসাবো ফার্স্টে?
এখানে বসাতে পারো।
বসাবো? আপনি বসুন তো এখানে, শান্ত হয়ে বসুন, বসুন। কেউ নেই এখানে, কেউ নেই। ওটা কল্পনা, আপনি সবসময় কল্পনা। আমি কি এতটা ঝুঁকতে পারবো?
একটু
কল্পনা এটা আপনার। আপনি সবসময় এটা হ্যালুসিনেট করছেন, আপনি বুঝতে পারছেন সেটা? দেখুন, আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে, মন থেকে বিশ্বাস করতে হবে। আপনি কোনো দোষ করেননি, আপনি কাউকে মারেননি। আপনি যতক্ষণ না, আপনি দেখবেন যখনই নিজে সেটা মন থেকে বিশ্বাস করবেন, তখন কেউ আর কল্পনাতে আপনাকে ডিস্টার্ব করতে আসবে না। প্লিজ, প্লিজ, আপনি একটু শান্ত হন, একটু বোঝান নিজেকে। তাহলে আমি জল নিয়ে আসি। চলে যাই নাকি?
জলটা বলছি এখানেও তো রাখা। অ্যাকশন। জড়িয়ে ধরবে।
যাও দেখি, একদম কাছে চলে যাও।
ইয়েস বললে ডায়লগ হবে। এই একটু হাফ রাউন্ড খেলে দাও।
আমার ডায়লগ?
আবার, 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 আবার।
Don't leave me, Jyoti.
হ্যাঁ, half round. Yes.
Don't leave me, Jyoti. Please আমাকে ছেড়ে যেও না। তুমি না থাকলে ওই ছেলেটা বারবার বারবার আমার সামনে আসে। আমি এটা কাটাতে চাই জ্যোতি, কিন্তু কিছুতেই পারছি না।
পারবেন, সব ঠিক হয়ে যাবে। আপনার এই ভয়টা একদিন ঠিক কাটবে।
চলো। হ্যাঁ, এই হয়েছে।
Rolling.
Action.
আসুন। আসুন।
I love you, Jyoti. I love you. Please, please আমাকে ছেড়ে কখনো যেও না।
অ্যাকশন হোল্ড, দুজন তাকিয়ে আছে, একটা হাফ রাউন্ড। টানটা ঠিক আছে। অ্যাকশন হোল্ড। আসুন।
আসুন।
চলো।
ওটা আলাদা।
কিছু বাদ যাবে না।
যাই। রোল।
রোলিং।
অ্যাকশন।
এক মিনিট স্যার, এক মিনিট।
হ্যাঁ, এখান থেকে উঠবে, হ্যাঁ। রোল।
Rolling.
Action.
Action hold.
চুপ করো, চুপ, চুপ করো।
এদিকে রোল কর, এই ক্যামেরাটা, ফার্স্ট ক্যামেরাটা। ইয়েস, সবাই লুক। ঋষি।
বারবার আসবে না আমার সামনে। চলে যাও, চলে যাও এখান থেকে, চলে যাও। Leave, leave, leave.
Correct, correct, hold on. পেলি, পেলি, পেলি।
কি হয়েছে ঋষি? এই, কি হয়েছে? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আপনি আমার দিকে তাকান, আমার দিকে তাকান আপনি। বলছি তো কিছু হয়নি ওনার।
Correct, correct. আচ্ছা, এবার নিশাকে ধর নিয়ে। নিশা।
কেসটা কি হলো? না খেয়া না বুঝে কেউ তো আমাকে সত্যিটা বললো না। ঋষি ভিস্তি নিয়ে কি সমস্যা?
ফাইন করবি না।
আলো, বেশি আওয়াজ, এগুলো সহ্য হয় না কেন? কি হয়েছিল?
বাহ, আপনার
কে? তোমরা কি পেছনেই থাকবে? কি করেছো?
সুপ্রিয় লিখেছে, এবার সুপ্রিয় তো কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, ওই নিয়ে আমার ঝামেলা হবে।
কি বলছে, কিচ্ছু হয়নি মা, তুমি একদম টেনশন করো না, বসো একটু বসো। ঋষিবাবু অনেকদিন পর এরকম ভিড়ের মধ্যে এসেছে তো, তাই একটু আনকমফোর্টেবল ফিল করছে। ঋষির দিকে জলের গ্লাসটা এগিয়ে দেয়, নিন ফ্রেশ লাইম সোডা, ভালো লাগবে আপনার।
নিন ফ্রেশ লাইম সোডা, ভালো লাগবে আপনার।
হ্যাঁ, ঠিক আছে। ও চেঁচাচ্ছে তো পেছনে। আরে, কাউকে তো শান্ত করতে পারবো না, বারে বারে বলে যাচ্ছি চুপ করতে, কেউ চুপ করবে না।
উজি বলছে উনি ঠিক আছেন দিদি এখন। ঋষি বলছে চুপ করো তো তুমি, বোঝো না কিছু না, ভালো করতে গিয়ে এই হিতে বিপরীত না হয়। বিকাশ একটু এগিয়ে এসে বলে কিচ্ছু হবে না, আমরা দাদু ভাই আজকে খুব মজা করবে। মোবাইল ক্যামেরার দিকে তাকিয়ে বলে গাইজ আমরা পার্টিতে এসে গেছি আমার দাদু ঋষি ব্যানার্জির অনারে, এই হলো আমাদের আজকের পার্টি। ক্যামেরাটা ঘুরিয়ে দেয়, অ্যাম্বিয়েন্সে ভিডিওটা দেখছে, দেখাচ্ছে সবাইকে বিকাশ। ঋষিকা বলছে দাদু প্লিজ ব্লক করার সময় না, এটা একটু বন্ধ করো না। বিকাশ ধমক খেয়ে মোবাইলটা বন্ধ করে রেখে দেয়। উজি বলে আপনারা খামাখাই এত টেনশন করছেন দিদিভাই, ঋষিবাবুর কিচ্ছু হবে না, দেখুন। ঋষিবাবুর দিকে হাত বাড়িয়ে দেয়, আসুন তো আমার সঙ্গে আসুন। ঋষি অবাক হয়ে তাকায়। উজি ঋষির হাতটা ধরে ডান্স ফ্লোরের দিকে।
বুঝতে পারছো? দুটো ক্যামেরা আছে, একটা ক্যামেরা ধরবে, একটা ক্যামেরা ছাড়বে, ওটা নিয়ে অসুবিধা হবে না। মানে কেউ এই জন্য বেরিয়ে গেলে ওই ক্যামেরা ধরবে, বুঝলে, নিয়ে অসুবিধা হবে না। তোমরা সিটটা দিচ্ছি, বাইরে চেয়ার পেতে দিচ্ছি, তোমরা বসে পড়ো। আমরা খেয়া দিচ্ছি,
ফোনে পাঠিয়ে দিলেও হবে আপাতত।
ফোনে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো। কোন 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 স্ক্রিপ্টে আছে, এবারে কোন গ্রুপে আছে তারপরে। আর ততক্ষণে আমি কি করছি, ঋষি উজি খেয়া দীপ্তি পাবেলের একটা শুরুর দিকের একটা এন্ট্রি মারবো, একটুখানি ছোট্ট এক পাতার সিন। বিধান লুক ঠিক কর। হ্যাঁ আয় আয়, reverse sorry, reverse sorry, reverse sorry, reverse sorry. তাকিয়ে থাক বিধান, তাকিয়ে থাক। ঋষি একটু বাবাই যা তো। হ্যাঁ এখানে থাক। এবার এবার ঘোড়া, উজি এসে ঘোড়া, এদিকে একটু উজি এসে ঘোড়া, টু করে দে এদিকে। বিধান চলে যা, তুই টান, এই টান, এগো, তুই এপাশে আয় উজি। হ্যাঁ কেউ নেই। এবার প্রভাত ঋষিকে ফলো করো। ঋষি এদিকে, ঋষি ওদিকে মুখ, সোফার দিকে। বিধান বসে গেছিস? তুই বিধানকে নিয়ে নে। সুব্রত বিধানকে নে। উজি আয়। তুই যখন এলো তখন রিভার্স সরি সুব্রত, ভুলে গেলে হবে না।
আচ্ছা, আমার লুকের সাথে ও সরে যাচ্ছে তো?
ও চলে যাবে, তুই এগো নেই।
হ্যাঁ গো, মানে যত তাড়াতাড়ি তো ওকে যেতে।
আর ঘোরালো, তুই সরে যা। এই এমডিটা দিয়ে দে, যা যা যা। এখানে একটা এন্ট্রি পড়বে, বুঝছিস তো? এবার যা, আর হ্যাঁ, এবার ব্যাক টু ক্যামেরা দাঁড়া, ব্যাক টু ক্যামেরা দাঁড়া। এবার এই ক্যামেরাটা রাইট হ্যান্ড করে, ও এতটা আসছে সুব্রত। আরে কাজল, ওটাকে লেফট এটাকে ডান্সটা দাও। হ্যাঁ ঋষি একটু ডান দিকে যা। হ্যাঁ তোমাদের হাতের শটটা নিয়ে নাও তো তুমি এই সময় হাতের, হ্যাঁ এই কারেক্ট। বুঝি সিম্পল ধরে রাখা, ভরসা করে ধরে ধরা। বোঝা গেল ঋষি, বোঝা গেল?
ঋষি প্যানিকগুলো আরো বাড়বে তো।
রান্না চলছে, আমি।